আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আজকে সামান্তরিকের সূত্র নিয়ে কথা বলবো। সামান্তরিকের সূত্র কিন্তু কথা ছিল ইন্টারমিডিয়েটের জন্য, তোমাদের আজীবনের জন্য শেষ হয়ে যায় ভাই, আজীবন, ঠিক আছে? একটু খেয়াল রাখো, মাত্র পাঁচ মিনিট সময়, পাঁচ মিনিট সময়। তো দেখো এখানে কি থাকবে, এখানে সামান্তরিকের সূত্র কিন্তু ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা কিন্তু জানো সকলে আসলে যারা ইন্টারমিডিয়েটে আসো যে সামান্তরিক সূত্র অনেক কিন্তু প্যাচ লাগে আসলে, এই প্যাচগুলো কিন্তু তোমাকে ঠিক করতে হবে, ঠিক আছে? তো আমার কাছে সামান্তরিকের এই জায়গায় দেখো একটা সামান্তরিক আমার কাছে আমি একটা ডেমো আঁকছি যে এই যে পি কিউ আর এদের মধ্যবর্তী কোণ কিন্তু আলফা, পি আর কিউ এর মধ্যবর্তী কোণ আলফা, মানে এই একটা ভেক্টর পি ভেক্টর, এই একটা কিউ একটা ভেক্টর, আর এদের মধ্যবর্তী কোণ কি আলফা। তাহলে এটা হবে কিন্তু তাদের লব্ধি, এটা কি তাদের লব্ধি, মনে রাখতে হবে। এখন আমরা এই জায়গা থেকে এই সূত্র দুটি একটু মনে রাখবো ভাইয়া। সূত্র দুটি কি, আর সমান কি সূত্র, P square plus Q square plus twice P Q cos alpha. এই সূত্রটা একটু মনে রাখতে হবে। এটা কি লব্ধি, এটা লব্ধির মান, এটা কি লব্ধির মান, এটা মনে রাখতে হবে, এটা কিন্তু মান। এবং এই এই জিনিসটা কি, এই জিনিসটা কিন্তু দিক, এটা কিন্তু কি লব্ধির দিক, মানে কি ট্যান থিটা সমান Q sine alpha by P plus Q cos alpha, এটা কিন্তু মনে রাখতে হবে। এই সূত্রটা কিভাবে মনে রাখবা দেখো, এই যে ট্যান থিটা, ট্যান থিটা সমান মনে রাখবা। আচ্ছা তোমরা কি ট্যান থিটা সমান সূত্র জানো? সাইন বাই কস সূত্র জানি আমরা, নাইন টেনের সূত্র। ট্যান থিটা সমান সূত্র কি সাইন বাই কস। আর হচ্ছে ভাইয়া আমার এই টেকনিকটা মনে রাখবা, সবাই টেকনিকটা মনে রাখবা। কি বলছি যে ট্যান সমান সূত্র কি সাইন বাই কস, আর অ্যাঙ্গেল নিয়ে আসবা, এই আলফা অ্যাঙ্গেলটা নিয়ে আসবা প্রত্যেকে। যদি আমরা আলফা অ্যাঙ্গেলটা নিয়ে আসি তাহলে এখানে অ্যাঙ্গেল কি cos alpha sine alpha by cos alpha. এরপরে আর একটা ছন্দ মনে রাখবা যে ভাইয়া এখানে যার সাথে অ্যাঙ্গেল সে হইবে সিঙ্গেল, যার সাথে কোণ থাকবে অ্যাঙ্গেল সে কি সিঙ্গেল, তার কিন্তু কাপড় নাই, অনলি সিঙ্গেল, মনে থাকে যেন উনি টুনি কিন্তু নাই, তার কি উনি নাই, খেয়াল রাখতে হবে। তাহলে অ্যাঙ্গেল কার সাথে ভাইয়া, আমি এ জায়গায় যদি থিটা কোণ দেই তাহলে অ্যাঙ্গেলটা কার সাথে, পি এর সাথে, অ্যাঙ্গেলটা কার সাথে, তাই পি হবে কিন্তু সিঙ্গেল প্লাস এই আর কিউ কি হবে, কিউর সাথে হবে কি কস, এটা মনে রাখতে হবে। এই কিউর সাথে কি দাঁড়াবে, কস দাঁড়াবে। আমি কি বলছিলাম যে যার সাথে অ্যাঙ্গেল সে হবে কি সিঙ্গেল, তাহলে অ্যাঙ্গেল কার সাথে ভাইয়া, পি এর সাথে। এই পি কিন্তু সিঙ্গেল রেখে দিছি, তারে কিন্তু কসও দেই নাই সাইনও দেই নাই, পি সিঙ্গেল আর কিউর সাথে কিন্তু এই দুইটা দিয়ে দিলাম, মনে রাখতে হবে সকলকে। আর সূত্রটা মনে রাখবে এভাবে যে কি ট্যান থিটা সমান কি Q sine alpha by P plus Q cos alpha. কথা ক্লিয়ার? এখন আমরা একটু নৌকার অঙ্কে চলে যাব। দেখো আমি কিন্তু এই জায়গায় একটা নদী আঁকছি, মোটামুটি একটা নদী আঁকছি, মনে রাখবা তোমাদের বাড়ির পাশের যে নদীগুলো, ঠিক আছে? তো এখানে যদি এই দিকটায় যদি থাকে, এই দিকটায় হচ্ছে নদীর স্রোত কল্পনা করবা, নদীর স্রোত এদিকে গেছে আর তুমি নৌকা চালাবা এইদিকে। দেখো ভাইয়া, তুমি যদি নৌকা সোজা এই বরাবর যদি চালাও, স্রোত কোন দিকে? এইদিকে, কিন্তু নৌকা এদিকে, তাহলে নৌকা কি সোজা যাবে? নৌকা কিন্তু কখনো সোজা যাবে না। নৌকা কোথায়? স্রোতে এদিকে কিন্তু ধাক্কাই নিয়ে যাবে, এটা মনে রাখতে হবে। তোমাকে সহজভাবে আমি বুঝাই, মনে করো এই একটা বল আছে, এই একটা বল, এটা কি একটা বল। এই বলটা তুমি তোমার বন্ধু কিন্তু এই দিক থেকে ধরে টানতেছে, একটা সুতা দিয়ে তোমার বন্ধু এদিকে টানতেছে, এটাকে তোমার বন্ধু, এই মনে রাখবা, তোমার বন্ধু এদিকে একটা বল সুতা দিয়ে ধরে টানতেছে আর তুমি এই বরাবর টানতেছো। খেয়াল করো ভাইয়া, তুমি কোন বরাবর টানতেছো? এই বরাবর। মানে তোমার একটা বন্ধু এই বলটাকে এদিকে টানতেছে, তুমি টানতেছো এদিকে। এখন বলটা কোন দিকে যাবে বলো তো? বলটা কি এদিকেও যাবে না, বলটা এদিকেও যাবে না। একটা বলকে দুইজনে দুই দিক থেকে দড়ি দিয়ে টানতেছি, তাহলে বলটা এদিকেও যাবে না, এদিকেও যাবে না, বলটা যাবে এই বরাবর। বলটা যেই বরাবর যাবে ওইটা হবে লব্ধি। কি হবে? লব্ধি। এবং যার সাথে দিক করবে, যার সাথে দিক, সে হবে কি লব্ধির দিক। এটা হবে, খেয়াল করতে হবে। তাহলে এই যে জায়গাটা আমার কাছে আছে, আমরা মনে করি এদিক থেকে যখন নৌকা যাবে, এদিক থেকে যখন স্রোত যাবে, স্রোত যখন এদিকে যাবে, আমরা স্রোতের বেগকে ধরি ভি আর। আর আমি কেন ধরবো? আর হচ্ছে রিভার মানে নদী নাকি? এই ভি আর সমান আমরা মনে করি যে নদীর বেগ তিন কিলোমিটার পার আওয়ার, মানে কি নদীর স্রোত নাকি? এই ভি আর মানে কি ভাইয়া? নদীর স্রোত। স্রোতের বেগ কত? তিন কিলোমিটার পার আওয়ার। আর এদিকটায় তুমি সোজা নৌকা বাইছো, তুমি কিন্তু অপোজিট পারে যাবা। তুমি এখান থেকে নৌকা বাইস মানে বাইছো, তুমি এপারে যাবা, এই জায়গায় তুমি যাবা। এখন দেখো ভাইয়া, তুমি নৌকা বাইছো, মনে করো গিয়া তুমি এখানে এটাকে দাও ভি বি। বি মানে কেন দিলাম? মানে বোট, বোট মানে নৌকা, ঠিক আছে? আমি ভি বি সমান দিলাম মনে করো যে ফোর কিলোমিটার পার আওয়ার। এটা কিন্তু খেয়াল রাখতে হবে। কি দিলাম আমি? Four kilometre per hour. তাহলে এখন আসলে এটার বেগ কত হবে? আচ্ছা, নদীর বেগ, নৌকার নদীর বেগ কি মানে এই নৌকার বেগ কি ফোর থাকবে? নৌকার বেগ কিন্তু ফোর থাকবে না, কিছু বাড়বে অথবা কিছু কমবে। ফোর কিন্তু ডিরেক্ট কিন্তু ফোর থাকবে না, মনে রাখতে হবে সকলকে। তাহলে দেখো কি থাকবে ওইটা আমরা একটু বের করব। যেটা থাকবে ওইটার জন্য আমার কাছে কি লাগবে? এই জায়গাটা থেকে লব্ধি, এই লব্ধির সূত্র লাগবে, কারণ এই দিকটায় গেছে তোমার কাছে। দেখো কি লাগবে? লব্ধির সূত্র। তাহলে লব্ধির সূত্র আর সমান কি? রুট ওভার, আমরা জানি কি P square plus Q square plus twice P Q cos alpha. এই সূত্র কিন্তু জানি। এই সূত্র কিন্তু ভাইয়া তোমাকে অন্তরে রাখতে হবে। এই সূত্র কোথায় রাখতে হবে? অন্তরে রাখতে হবে, কিন্তু মুখে কিন্তু অন্য সূত্র বলতে হবে। কি সূত্র বলতে হবে? দেখো আমার কাছে এই জায়গাটায় কিন্তু ছিল পি, এখানে কিন্তু সূত্র পি, এটা কি পি, আর এই জায়গাটা কি কিউ, এই জায়গাটা কিন্তু কিউ, আর এই জায়গাটা কি ছিল আর, আর তাহলে নাকি এই জায়গাটা কিন্তু এভাবে ছিল। তাহলে তোমার কাছে দেখো, আর মাঝখানের দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ এই কিন্তু ছিল আলফা, এটা কি আলফা মনে রাখতে হবে। তাহলে দেখো তোমার কাছে এই জায়গাটায় কি দাঁড়াবে, তাহলে আমরা লিখতে পারি লব্ধি বা বেগ, লব্ধি বেগ, এটা কিন্তু আমি বলতে পারি লব্ধি বেগ। আচ্ছা ভাইয়া লব্ধি বেগ কেন বলবো? লব্ধি বেগ বলবো কারণ তার বেগ কিন্তু এই সাইড থাকবে না, বেশি হবে অথবা কম হবে, চার কিন্তু থাকবে না, কত থাকবে আমরা সেটা দেখতেছি। দেখো তাহলে বেগ, আমার কাছে বেগকে তো ভি দিয়া প্রকাশ করি, এখন কি বেগকে আমি আর লিখতে পারবো? লেখলে যদিও সমস্যা নাই, বাট একটু প্রবলেম আছে। তাহলে আমরা বেগকে ভি দিয়া লিখবো, কারণ বেগের ইংলিশ কি ভেলোসিটি, মনে রাখতে হবে বেগের ইংলিশ কি ভেলোসিটি, এ কারণে আমরা ভি লিখি। তাহলে ভি সমান সূত্র কি লিখবো? আমার কাছে অন্তরে সূত্র, অন্তরে অন্তরে একটা মুখে একটা, এরকমের কিছু কিছু বান্ধবী কিন্তু তোমাদের আছে, অন্তরে একটা মুখে একটা। তাহলে তুমি অন্তরে কি বলবা? পি, কিন্তু মুখে কি বলবা? অন্যটা বলবা। তাহলে অন্তরে কি আছে তোমার কাছে? পি, কিন্তু মুখে কি? ভি আর, এটা বলতে হবে। প্লাস অন্তরে কি? কিউ, কিন্তু মুখে কি বলবা? ভি বি, ভি বির উপরে square, plus two P Q, P এর জায়গায় কি? ভি আর, ঠিক আছে, আর কিউর জায়গায় কি হবে? কিউর জায়গায় হবে ভি বি। এরপর সূত্র কি? কস আলফা, এতটুকু মনে রাখতে হবে, ঠিক আছে। কথা কি হলো? তাহলে দাঁড়াইলো কি V R square plus V B square plus twice V R V B cos alpha, ঠিক আছে, মনে রাখতে হবে এতটুকু। তাহলে দেখো তোমার কাছে ভি আর, ভি আর এর মান কত ভাইয়া? ভি আর এর মান কিন্তু তিন, তাহলে আমরা লিখতে পারি তিন, তিনের উপরে স্কয়ার। আর ভিবি, ভিবি এর মান কত? ফোর, তাহলে আমি লিখতে পারি ফোর এর উপরে square plus twice V R V B. আচ্ছা ভি আর কত? তিন, ভিবি কত? ফোর। এরপর কি কস আলফার মান কত? এই জায়গায় আলফা, আলফা, আলফার মান একটা আর একটার উপর কিন্তু সোজা লম্বভাবে গেছে, কোন যেভাবে গেছে সোজা লম্বভাবে অপোজিটে একদম। তাহলে আলফা কত? নব্বই ডিগ্রি। তাহলে এখানে আলফার মান কত দাঁড়াইলো? নব্বই ডিগ্রি দাঁড়াইলো। তাহলে এখন এখানে দেখো তো ভাইয়া কস নব্বই ডিগ্রির মান কত? কস নব্বই ডিগ্রির মান কিন্তু জিরো, কারণ সাইন জিরো ডিগ্রি উল্টাইয়ে যায় কস নব্বই ডিগ্রিতে, ঠিক আছে। আমরা ত্রিকোণমিতির যে বড় একটা ছক আছে ওই জায়গা থেকে, অথবা তুমি ক্যালকুলেটর দিলেও সরাসরি আসবে। তাহলে এখন এখানে তিনের উপর স্কয়ার করলে কত হয়? নয়, আর ফোরের উপর স্কয়ার করলে ষোলো, আর এই পাশ এতটুকু কিন্তু সব জিরো হয়ে যায়। তাহলে এখন তোমার কাছে নয় আর ষোলো যোগ করলে কত দাঁড়াবে? পঁচিশ, তার মানে কত? পাঁচ কিলোমিটার পার আওয়ার। এটা কিন্তু হবে তোমার কাছে লব্ধি বেগ। তাহলে বেগটা কি দাঁড়াইলো? পাঁচ কিলোমিটার পার আওয়ার। কথা ক্লিয়ার? এটা কি লব্ধি বেগ, এটা সবাই খেয়াল রাখতে হবে। এরপরে যদি তোমার কাছে কোশ্চেন আসে যে এই নৌকাটা আসলে কোন দিকে যাবে, কোন দিকে যাবে স্রোতের সাথে, পরের কোশ্চেনটা আমি কি বলছি যে স্রোতের সাথে কোন দিকে যাবে, এটা খেয়াল করতে হবে। এরকমের যদি কোশ্চেন আসে তাহলে ভাইয়া আমরা কি বলবো? আমরা কিন্তু এই দেখো এই জায়গাটায় আমরা তখন দিকের সূত্র করব, দিকের সূত্র। তাহলে আমাদের কাছে দেখো কি দাঁড়াইলো যে দিক, দিক কি ট্যান থিটা সমান, কিভাবে আমরা সূত্রটা যেন মুখস্থ রাখি মনে আছে? ট্যান থিটা সমান আমরা সূত্র কি জানি? Sine by cos. Tan theta সমান আমরা সূত্র দিলাম sine alpha by cos alpha. এরপরে এই অ্যাঙ্গেলটা কিন্তু এই জায়গায় কার সাথে? এই এর সাথে, মানে আমি স্রোতের সাথে দেব, তার মানে ভি আর, ভি আর এর সাথে, তার মানে ভি আর যদি হয় যার সাথে অ্যাঙ্গেল সে কি সিঙ্গেল, তাহলে এখানে কি ভি আর প্লাস, আর এখানে কি থাকবে ভিবি, এ জায়গায় থাকবে ভিবি, মনে থাকবে? এতটুকু খেয়াল করতে হবে সকলকে। তাহলে আচ্ছা এখন এখানে দেখো আমরা বের করব কি থিটা এর মান বের করব। তাহলে আলফা কত দেওয়া আছে? নব্বই ডিগ্রি দেওয়া আছে, মনে রাখতে হবে আলফা কত? নব্বই ডিগ্রি। এবং ভিবি কত দেওয়া আছে? ভিবি মানে কি নৌকা, ভিবি মানে কি নৌকা, নৌকা, ভিবি, বি মানে কি বোট, ঠিক আছে, নৌকা। তাহলে ভিবি সমান কত? Four kilometre per hour. আর ভি আর কত দেওয়া আছে ভাইয়া? Three kilometre per hour, মনে রাখতে হবে। তাহলে ভিবি, ভিবি কত? ফোর সাইন নব্বই ডিগ্রি। আর ভি আর কত দেওয়া আছে? ভি আর দেওয়া আছে কিন্তু থ্রি প্লাস ফোর কস নব্বই ডিগ্রি, ঠিক আছে। তাহলে এখন এগুলাকে ট্যান থিটা সমান মনে রাখতে হবে, এগুলো হচ্ছে ট্যান থিটা সমান। আচ্ছা ফোর সাইন নব্বই ডিগ্রির মান কত? ওয়ান, তাহলে আমরা এখানে ওয়ান লিখতে পারি, ওটা না লিখলেও চলবে। থ্রি, আর দেখো কস নব্বই ডিগ্রির মান কত? জিরো, সুতরাং জিরো লিখতে হবে না নাকি? তাহলে থাকে কত? ফোর বাই থ্রি। অতএব থিটা সমান ট্যান, ট্যানকে যদি সমানের উপাসে নাও তাহলে হবে কি ট্যান ইনভার্স, ট্যানকে উপাসে নিলে কি হবে? ট্যান ইনভার্স সমান কত? Four by three. এখন আমরা এটা একটু ক্যালকুলেটর দেখব। তোমাদের সাইন্টিফিক ক্যালকুলেটর আছে, শিফট, সাইন্টিফিক এটা কিভাবে উঠাবা? শিফট লেখা টেনে টিপ দেবা, সাইন্টিফিকে শিফট লেখা টেনে যখন তুমি ক্লিক করবা তখন কিন্তু ট্যান ইনভার্স আসবে। এরপরে ফোর বাই থ্রি দিয়ে সমানে টিপ দেবা, তুমি অলরেডি এই দিকটা কিন্তু পেয়ে যাবা। এই অঙ্কটা কিন্তু তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এরকমের কিন্তু অনেক অঙ্ক আছে, অনেক অঙ্ক, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এরপরে এই স্টাইল ধইরা তুমি শুধু সৃজনশীল সলভ করতে থাকো, আশা করি তোমার উপকার হবে।